চাইনিজ সবজি কাটতে শুরু করার পরে দেখলাম যে বরবটি নাই। একটা গ্রিন ভেজিটেবল না দিলে দেখতে অপূর্ণ রয়ে যাবে। তো আমি নিচে চলে আসলাম, সবজি ভ্যান থেকে বরবটি বরবটিটাকে নিলাম।
শুধু সবজি না, সবজির সাথে কিছু বাচ্চাদের খাবার চিপস, এই তো হাবিজাবি এগুলোও নিয়েছি।
লিফটে ওঠার সময় দেখি আমার হাজবেন্ডও চলে এসেছেন আজকে অফিস থেকে আগে আগে।
তো
উনি নিচে দারোয়ানের সাথে কি যেন আলাপ আলোচনা করছিলেন, ওনাকে রেখে আমরা উপরে চলে আসলাম। এর কিছুক্ষণ পরে উনি চলে আসলেন, হাতে দেখলাম দুই তিনটা ব্যাগ নিয়ে আসছে। আসার পরে দেখলাম সস্তা পেয়ে বস্তা ভরে উনি আদা রসুন নিয়ে আসছেন, আদা রসুনের নাকি দাম কমেছে। আর এদিকে উনি এপি টোস্ট থেকে কিছু বাচ্চাদের খাবার দাবার এনেছেন,
চিকেন পাফ, বাটার বান, আর আমার জন্য এনেছেন কলিজা সিঙ্গাড়া। এদের কলিজা সিঙ্গাড়াটা অনেক মজার হয়, অনেক বড় বড় সাইজ, ভেতরে ঠাসা কলিজা থাকে, সাথে আলু এবং গাজর থাকে, খেতে অনেক মজার। তো উনি যখন এরকম আনেন বাচ্চাদের জন্য, সাথে আমার জন্য কলিজা সিঙ্গাড়াটা নিয়ে আসেন। এদিক থেকে আমি চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি, দুইটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। একটাতে আমি চালটাকে ফুটিয়ে নিব, আর একটাতে আমি সবজিটাকে হালকা ভাপ দিয়ে পানিটাকে ফেলে দিব। তো চালটাকে আমি এখানে নিয়ে নিলাম, এখানে পট মেপে আমি তিন পট চাল নিচ্ছি। চালটাকে সুন্দর মতো কষলে ধুয়ে নিচ্ছি।
ভালো মতো না ধুলে অনেক সময় পোলাওয়ের চালের স্মেলটা থেকে যায়। সবজির পানিটা আমার ফুটে গিয়েছে, এবার আমি সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি অনেক সময় চাইনিজ ভেজিটেবল রান্না করি, কিন্তু সবজিটাকে সিদ্ধ করে না। অল্প অল্প সবজি রান্না করলে সিদ্ধ করতে হয় না অনেক সময়, কিন্তু এখনকার ফুলকপি তো অসময়ের ফুলকপি, শীতকালের ফুলকপি হলে হয়তো বা ভাপ দেওয়া লাগতো না, কিন্তু এখন একটা বাজে স্মেল আসতে পারে। আর ভাপ দিলে এটার কালারটা ঠিক থাকে, কালারটা নষ্ট হয় না।
পাশের চুলায় চালের পানিটাও ফুটে গিয়েছে, তো আমি চালগুলাকে দিয়ে দিলাম। এদিকে সবজি চার পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়, বেশিক্ষণ ফুটাতে হয় না। সবজিটাকে স্ট্রেন করার পরে আমি এটার কুকিং প্রসেস বন্ধ করার জন্য ঠান্ডা পানিতে ঢেলে দিলাম। আমি এবার সবজিটাকে রান্না করে নিব। তো পাতিলের মধ্যে আমি তেল দিলাম, তেল দিয়ে এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বড় বড় কাট, খেতে ভালো হয়। তারপরে আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মুরগির যে মাংসটা কেটে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। ওটাকে কিছুক্ষণ সতে করার পরে গোলমরিচটা দিয়ে দিলাম। গোলমরিচ, লবণ, সয়া সস দেওয়ার পরে এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি সবজিটাকে দিয়ে দিলাম। সবজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর হয়ে আসলে এদিক থেকে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম একটা বাটির মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সাথে একটু গোলমরিচ দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এটাকে কিছুক্ষণ পরে দিয়ে দিব। আর এই পাশ থেকে আমি ডিমটাকে ফেটে নিই। আজকে আমি এগ ফ্রাইড রাইস রান্না করব। তো এখানে আমি বরবটি, গাজর এবং ডিম ঝুরি ভাজি করে নিচ্ছি। এদিক থেকে আমার সবজিটাও প্রায় হয়ে এসেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দিব। প্রথমে একটু দেখে নিলাম সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। এইটটি পার্সেন্ট সিদ্ধ হলে কর্নফ্লাওয়ার দিলে হয়ে যাবে। এবার ঢেকে রেখে দিব। ঢাকা দিয়ে রেখে দিলেই এই তো পাঁচ ছয় মিনিটের মধ্যে হয়ে যাবে। গাজর এবং বরবটিটাকেও আমি ভেজে নিয়েছি। আর যেহেতু আমার এখানে ভাতের পরিমাণ বেশি ছিল, তো আমি প্রথমে হাতে মেখে নিব। এটা আমার বান্ধবী নাজিফার কাছ থেকে আমি শিখেছিলাম। অনেক বেশি রাইস থাকলে একসাথে এটা কড়াইতে মাখাতে গেলে ভেঙে যায়, তো অনেক সময় ভালো মতো মিক্সড হয় না। যদি আমরা আলাদা পাতিলে কিংবা একটা বোলে আমি এটা যদি মিক্সড করি তারপরে ভাজি, তাহলে এটার টেস্টটা বেশি ভালো আসে। তো আমি একটার পর একটা লেয়ার লেয়ার করে সয়া সস দিয়ে হাতে মেখে তারপরে চুলার উপর দিয়ে দিলাম। এবার টেস্টারকে ডেকে নিয়ে এসেছি কেমন টেস্ট হয়েছে এটা টেস্ট করার জন্য।
তো উনি বললেন ভালো হয়েছে, ঠিক আছে, লবণ টবণ ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমাদের পাশের বাসা থেকে আমাদেরকে আম কাঁঠাল খেতে দিয়েছিল, ওনারা দেশ থেকে এনেছিলেন। তো ওই বক্সটা আমি শুধু খালি খালি ফেরত দিতে চাচ্ছিলাম না। তো এখানে আমিও কিছু ওদের ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই করেছিলাম, সাথে চিকেন ফ্রাই আর সবজিটাকে দিয়ে সাফওয়ানকে দিয়ে পাঠিয়ে দিলাম পাশের বাসাতে দিয়ে আসতে। ওখানে ওরা শুধু হাজব্যান্ড ওয়াইফ থাকে, দুজনেই চাকরি করেন।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।